আমরা আপনাদেরকে স্যালুট জানাই এবং আমরা আপনাদেরকে শ্রদ্ধা জানাই। আপনারা আশা করি আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে এতদিন যেমনভাবে সমর্থন দিয়েছেন, শেষ পর্যন্ত এই ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পাশে আপনারা থেকে অব্যাহতভাবে সমর্থন দিবেন। সকলকে সালাম জানিয়ে দেশবাসীর কাছে আমাদের এই বিপন্ন শিক্ষকদের জন্য বড় আছি। আমরা আমাদের আজকে এই ব্রিফিং শেষ করছি। আমার এক শিক্ষক কালকে স্ট্রোক করেছে, বাস তাকে উত্তরাতে কালকে আমরা দেখতে গিয়েছি। আমাদের কষ্ট সরকার আমাদের কষ্ট বিবেচনায় নিতে চায় না, আমাদেরকে ব্রাশ ফায়ার করে শহীদ মিনার মেরে ফেলেন। আমরা এখান থেকে যাব না, আমাদের লাশ যাবে। সকলকে ধন্যবাদ।
আমাদের মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয় আর পাঁচশো টাকা চিকিৎসা ভাতা। এটা দেখে বস্তিতে থাকা সম্ভব? এটা রাষ্ট্রের বোঝা উচিত যে এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে একটা অনার্স মাস্টার শিক্ষিত মানুষ সে কিভাবে এক হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে থাকবে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা ডিউ লেটার দিয়েছে অর্থ মন্ত্রণালয়, আপনাদের বাড়ি ভাড়া এক হাজারকে দুই হাজার করা হবে, মেডিকেলকে পাঁচশোকে এক হাজার করা হবে এবং আপনাদের কর্মচারীদের উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশ করা হবে, পঞ্চাশ থেকে পঁচাত্তর করা হবে। আমি তখন তাদেরকে বললাম, উনি বললেন যে আমি আপনাকে কি চিঠিটা পাঠাবো? আমি বলছি না, চিঠি পাঠানোর দরকার নাই। তো পরে উনি আমাকে চিঠিটা পাঠিয়েছেন। আমি এটা নিয়ে আমাদের জোটের শীর্ষ নেতৃবৃন্দের সাথে আমরা মিটিং করলাম। ওনারা বললেন যে না, এটা কোনোভাবে মেনে নেব না, কারণ স্যার বলেছেন আমাদের জন্য একটা ভালো বরাদ্দ রাখবে, আমাদেরকে আমাদের সরকারি নিয়ম বাড়ি ভাড়া দিতে হবে এবং অন্যান্য ভাতাগুলো বৃদ্ধি করতে হবে। এরপরে আমরা আন্দোলনে আসলাম তেরোই আগস্ট। আপনারা সবাই আমাদের এই প্রোগ্রামটা কভারেজ করেছেন। এখানে বিভিন্ন মিডিয়া আসছে, ওনারা বলছেন লক্ষাধিক শিক্ষকের উপস্থিতি ছিল। মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদেরকে ডেকে নিয়ে আসা হলো। আমরা দশ সদস্যের প্রতিনিধি দল এখানে আসলাম, দেড় ঘন্টা মিটিং হলো। মিটিংয়ের পরে যে সামারিটা হলো, ওনারা আমাদেরকে জানালেন যে আমাদের পক্ষ থেকে আপনাদের আলটিমেটামের পর আমরা একটা চিঠি দিয়েছি শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়কে, আপনাদের বাড়ি ভাড়া এক হাজার থেকে দুই হাজার, মেডিকেল পাঁচশো থেকে এক হাজার, কর্মচারীদের উৎসব ভাতা পঞ্চাশ থেকে পঁচাত্তর পার্সেন্ট করা হবে। আমরা তখন বললাম এই তথ্যগুলো আমরা জানি, আমাদেরকে গোয়েন্দা সংস্থাগুলো এই লেটার মানে এই ডিউ লেটারটা আমাদেরকে দিয়েছে, আমরা এটা মানি না, আমরা এটাকে প্রত্যাখ্যান করেছি। তো আমরা স্যারকে বললাম, স্যার আপনি কর্মচারীদেরকে যদি পঁচাত্তর পার্সেন্ট দেন আমাদের কোনো আপত্তি থাকবে না, আপনি স্যার দিতে পারেন। মেডিকেল ভাতাটা আপনি পাঁচশো ছিল এটাকে এক হাজার করেছেন, আর যদি পাঁচশো বাড়ায় দেন তাহলে সরকারিদের সাথে আমাদের একেবারেই বৈষম্যটা দূর হয়ে যায়, আমাদের মেডিকেল এই বৈষম্য নিয়ে আমাদের আর কোনোদিন আন্দোলন করতে হবে না। এটা স্যার একটু অনুরোধ থাকবে। কিন্তু এই দুইটা আমাদের মূল দাবি না, আমাদের মূল ফোকাস হচ্ছে আমাদেরকে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দিতে হবে। যদি আপনি পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া না দেন, আজকের যে আন্দোলনের পরিস্থিতি আপনি দেখছেন, আমাদের এমপিভুক্ত শিক্ষা কিন্তু স্থগিত হয়ে পড়বে। স্যারে তাৎক্ষণিকভাবে বললেন যে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দেয়া এটা আমি মেনে নিলাম। তখন উনি বললেন যে আপনাদের প্রত্যাশাটা বলেন। আমি স্যারকে বললাম যে স্যার, দুইটা বিষয় যেহেতু মোটামুটি সমাধান হয়ে গেছে, এখানে আমাদের কোনো বক্তব্য নেই। আমরা বিবেকবান শিক্ষক হিসাবে আপনাদের কাছে এমন কিছু চাপিয়ে দিতে চাই না যেটা এই বাজেটে এই সরকারের পক্ষে সম্ভব হবে না, বরং আমরা এটুকু আপনাদের কাছে চাইব যেইটুকু আপনার এই সরকারের পক্ষে এই বাজেট থেকে দেওয়া সম্ভব। আমাদের একটাই দাবি এবং খুবই যৌক্তিক এবং সীমিত দাবি, সেটি হচ্ছে আমাদেরকে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিবেন। এরপরে আমাদের আলোচনা আর এক মিনিটও সামনে বাড়ে নাই। স্যারে বললেন ঠিক আছে আপনারা হিসাব দেন, যদিও হিসাবের দায়িত্ব আমাদের না। এরপর আমরা বলছি ঠিক আছে স্যার আমরা হিসাব দিব। উনি বললেন আপনারা হিসাব দেন, আমরা অধিদপ্তরগুলো থেকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাধ্যমিক এবং উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে হিসাব এনে একটা সামারি করে অর্থে পাঠাবো, আমি কথা বলবো, দেখি আপনাদের জন্য কি করা যায়। উনি একেবারে বিষ দেবেন এটা কিন্তু বলেন নাই, কারণ আমি কোনো মিথ্যা তথ্য দিয়ে কাউকে বিভ্রান্ত করতে চাই না। উনি বললেন দেন আমরা দেখি কি করা যায়। আমি তখন স্যারকে বলার পরে আমাদের মোটামুটি এখানে আলোচনা শেষ হয়ে যায়, আমরা চলে যাই। আমরা ওখানে গিয়ে ব্রিফ করে আমাদের লক্ষাধিক শিক্ষককে শান্তি একেবারেই শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে আমরা তেরোই আগস্ট আমরা চলে যাই। এটা আপনারা মিডিয়া সাক্ষী আপনারা দেখেছেন। পরবর্তীতে আমরা দু তিন দিনের মধ্যে আমরা একটা হিসাব রেডি করে মন্ত্রণালয়কে জমা দেই। আচ্ছা আমি প্রেক্ষাপটটা আচ্ছা আচ্ছা আমি সামারিটা দিচ্ছি আমি সামারিটা দিচ্ছি কিন্তু প্রেক্ষাপটটা না বললে আপনারা হয়তো মিসগাইডেড হইতে পারেন। আচ্ছা আচ্ছা আমি শেষ করছি, একেবারে শর্ট করে আমি শেষ করছি। সেটি হচ্ছে আমরা এই তিনটা দাবিতে ছিলাম, এটা নিয়ে আমরা আন্দোলন করছি। আমার আমাকে গতকালকে রাতে এখানে একজন ডেপুটি সেক্রেটারি মহোদয় আমাকে প্রস্তাব দিয়েছিলেন যে আপনাদের বাড়ি ভাড়া মানে পাঁচ শতাংশ হারে বৃদ্ধি করা হবে, আর মেডিকেল ভাতার ব্যাপারে ওনারা কোনো বক্তব্য রাখেন নাই, আমাদের কর্মচারীদের উৎসব ভাতার ব্যাপারে কোনো বক্তব্য রাখেন নাই। আমি বলছি যে এটা কোনোভাবে সম্ভব না, আমার শিক্ষকরা এটা মানবে না। আপনারা যদি এই প্রস্তাব দেন আমাদের পক্ষে শিক্ষকদেরকে কোনোভাবে কনভিন্স করা সম্ভব হবে না। আপনারা যদি পারেন আইসা আপনারা এটা কনভিন্স করতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। এখানে আলোচনা শেষ।
সকালে উনি আমাকে ফোন দিলেন, দেওয়ার পরে আমাকে বললেন যে আপনাদের বিষয়টা সেটেলমেন্ট করার জন্য আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করছি এখানে আসার জন্য, আপনারা আসলে আমরা বসলে হয়তো একটা সমাধান বের হবে। তো আমরা তো আসলে সরকারকে বেকায়দায় ফেলতে চাই না, আমরাও সমাধান চাই, আমরা শ্রেণীকক্ষে ফিরে যেতে চাই, আমরা চাই যে এটা একটা সুষ্ঠু সমাধান হোক। তখন আমরা বললাম ঠিক আছে, আমরা আপনাদের সাথে আমরা আলোচনায় বসবো, আমরা আশা করি বসলে হয়তো সমাধান হবে। আমরা আসলাম, আসার পরে ওনারা কালকে যে কথা বলেছেন এর বাইরে ওনারা নড়তে একেবারেই রাজি না। অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে ওনারা আলোচনার নামে একটা আইওয়াশ করেছেন। কারণ আলোচনার অর্থ হচ্ছে আগে যে প্রস্তাব দিয়েছে এখান থেকে আমাকেও ছাড় দিতে হবে, মন্ত্রণালয়কে ছাড় দিতে হবে, কিন্তু ওনারা এর বাইরে ছাড় দিতে রাজি নয়। আমরা ওনাকে বাবা সম্বোধন করেছি যে আপনি আমাদের বাবার মতো, আমরা সন্তানের মতো, আমাদের এত কোনো উচ্চাকাঙ্ক্ষা নাই যে আপনি আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা বেতন, আপনি আমাকে এক লাখ টাকা বেতন করে দেন। আমাদের প্রত্যাশা আপনারা চারজন শিক্ষক, আপনাদের কাছে আমাদের প্রত্যাশা যে আপনারা আমাদের ডাল ভাতের ব্যবস্থা করে দেন। আমাদের ম্যাক্সিমাম নেতা ওখানে কান্না করেছে ওনার সামনে, ওনার সামনে কান্না করেছে এবং it's it was not artificial, এটা হৃদয়ের কান্না। আমরা কথা বলতে পারিনি, আমার ওনাকে বাবা বলে সম্বোধন করে আমরা কান্না করেছি, কিন্তু উনি ওনার বক্তব্য অনড়, উনি আর বাইরে পারবেন না। আমরা ওনাকে সর্বশেষ প্রস্তাব দিয়েছিলাম যে আমরা আপনাকে আমাদের পক্ষ থেকে পুনর্বিবেচনার জন্য একটা প্রস্তাব দিই, সেটি হচ্ছে আপনি আমাদেরকে দশ পার্সেন্ট বাড়ি ভাড়া এখন দিবেন আর দশ পার্সেন্ট আগামী বাজেট থেকে আপনি দিবেন। এটার জন্য তো এখন আর আর্থিক সংশ্লেষণের দরকার নাই, এটা আগামী বাজেট আপনারা সমন্বয় করে নিতে পারবেন। এখন দশ দিবেন আর পরে আপনারা দশ আগামী বাজেট থেকে দিবেন, কিন্তু প্রজ্ঞাপনের বিষয়টা স্পষ্ট উল্লেখ থাকতে হবে। কিন্তু টোটাল মিলে আমাদেরকে বিশ পার্সেন্ট, এখন দশ কার্যকর হবে, আগামী বাজেট থেকে দশ কার্যকর হবে। ওনারা আমাদের কথা পুনর্বিবেচনা করেন নাই, এই জন্য আমরা ওনাকে বলছি স্যার আমাদের পক্ষে এই ক্রাউডকে ম্যানেজ করা কোনোভাবে সম্ভব না, আমরা এটা পারবো না স্যার, আমরা দুঃখিত। পরে উনি উঠে চলে গেছেন, আমরা চলে আসছি। আমরা শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন অব্যাহত রাখার সিদ্ধান্ত নিয়েছি এবং আপনারা জানেন আমাদের যে কর্মবিরতি আছে, আমাদের শ্রেণীকক্ষে এখন শ্রেণী কার্যক্রম চলছে না, এটা অব্যাহত থাকবে। এত প্রায় আট লক্ষ টাকার বাজেটে লক্ষ লক্ষ টাকার লক্ষ লক্ষ টাকার আপনার আপনার হাজার কোটি টাকার অস্ত্র কিনতে পারে, বিভিন্নভাবে আপনার তসরুপ হচ্ছে, প্রকল্পের নামে প্রশিক্ষণের নামে তসরুপ হচ্ছে, কিন্তু আমাদের শিক্ষকদেরকে সরকার শিক্ষা মন্ত্রণালয় যদি তিন হাজার টাকা না দিতে পারে, এই রাষ্ট্র দেউলিয়া হয়ে যাক, আমাদের কোনো আপত্তি নাই। আমরা কোনো অবস্থাতেই আমাদের শ্রেণী কার্যক্রমে ফিরব না, আমরা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করব না। শান্তিপূর্ণভাবে প্রয়োজনে আমরা অনশন করতে করতে এখানে মরে যাব শহীদ মিনারে, কিন্তু আমাদের লাশগুলো বাড়িতে যাবে। যেই রাষ্ট্র ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারীদের ডাল ভাতের ব্যবস্থা করতে পারে না, এই রাষ্ট্রের উচিত এই শিক্ষা ব্যবস্থাকে বন্ধ করে দিয়ে সবাইকে ছুটি দিয়ে দেওয়া। আমরা সিএনজি চালাইয়া, রিক্সা চালাইয়া, দিন মজুরের কাজ করে, কৃষি কাজ করে আমাদের বাচ্চাদেরকে নিয়ে জীবনযাপন করব।
প্রয়োজন আমরা এখানে মরে যাব, আমরা আমাদের দাবি থেকে চুল পরিমাণ আমরা বিচ্যুত হব না। আপনাদের সহযোগিতার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের অনেক সংবাদকর্মী ভাই সকাল থেকে নিয়ে রাত্রে একটা পর্যন্ত ওখানে কাজ করেন।